জি, আমাদের মেন লোকেশন হলো can can public school and college গেটের সামনে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের আপাতত বারোটা চা আইটেম আছে।
আচ্ছা আচ্ছা।
প্রথমত স্পেশাল আছে এডিবেল স্পেশাল চা, সেটা হলো কাপ প্লাস আপনার চা দুটাই খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কাপ প্লাস দুটোই খাওয়া খাওয়া যাবে।
কাপ, হ্যাঁ, কাপ প্লাস চা দুটাই খেতে পারবেন। এই যে আমাদের এডিবেল কাপ, এটা এটা কোন আইসক্রিমের মতো, ইয়া কোন আইসক্রিমের যে উপকরণটা জাস্ট এটা, এটাতে আমাদেরকে চা দেওয়া হবে আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা। কোন আইসক্রিমের মতো? হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের ওয়ান টাইম কাপের উপরে এটাতে চা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাটা খাওয়া শেষ করে আপনি এটা এটাও খেতে পারবেন।
এটাও খাইতে পারবো, এটাও খাইতে পারবো। এটা যেটা বানাইতে এটা কি? এটা তান্দুরি। তাহলে আমাদের আমাকে একটা তোমার বাটার চা দাও, ঠিক আছে? আর একটা তান্দুরি, আর একটা গেস্ট আসবে আমাদের। তো এখানে আপনার লং রংপুর কোনটা না কোনটা খাবো, এটা কনফিউজের মধ্যে আমি এটা ইয়া করে চলে গেছি।
জি জি জি।
আমি এখন অর্ডার করলাম বাইকে বাটার চা, উনি স্পেশাল করে আমাদের জন্য বাটার চাটা দিবেন। ভাই আপনার নাম কি?
আমার নাম জয়, জয় রায়, জয় রায়।
জয়, ঠিক আছে। হ্যাঁ, সে আমাদের জন্য বাটার চা খাওয়াই আমাদেরকে জয় করে ফেলবে। হুম হুম। আচ্ছা আচ্ছা, বাটারটা নাও। এখন আমাদের জন্য স্পেশাল বাটার বাটার দিয়ে সে বাটারটা বানাবে। ওয়াও। হুম হুম হুম।
ব্যালেন্স করা হচ্ছে কেন?
আচ্ছা, এই মেশিনটা কি তোমাদের ব্যাটারি নাকি কারেন্টের?
না না না, এটা আমাদের কারেন্ট একদম
কারেন্টের, হ্যাঁ হ্যাঁ, এটা অনেক শক্তিমান,
হাই পাওয়ার।
হাই পাওয়ার। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আমাদের এটা মেন লাইন থেকে, তো
এখন কি আমরা গরম পানি দিচ্ছ?
এটা জাস্ট হাওয়া, এক্সপ্রেসো মেশিন,
হাওয়া এটা। ও সরি।
এটা হাওয়া এক্সপ্রেসো মেশিন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে তাৎক্ষণিক আপনার পানিটা এবং আপনি যে কোনো জিনিস তাৎক্ষণিক গরম করতে পারবেন।
গরম করতে পারেন। হুম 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 হুম। এটা কি বানাইতেছ?
ওয়াশ করতেছি গ্যাস দিয়ে।
ওয়াশ করতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যেটা হবে সেটা নর্মাল চা হবে।
নর্মাল চা। তাহলে আমাদেরকে একটা তান্দুরি চা দাও, আর একটা হচ্ছে যে বাটার বাটার চা।
জি,
তুমি এখানে আবার?
কাঠ কাজু বাদাম, চকলেট, স্ট্রবেরি, তারপর butter, ice cream, milkshake, coffee mate, ready চা, আরো অন্যান্য অনেক কিছুই আছে।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম। সে যে সে পঞ্চাশ টাকা যে নিবে, সে পঞ্চাশ টাকার অনেক দামি দামি জিনিস ইউজ করছে।
জি জি,
যেমন এক কেজি বা কাজু বাদাম কিনতে গেলে দুই হাজার টাকা, একটা এক কেজি পিস্তা কিনতে গেলে আড়াই হাজার টাকা।
কাজু বাদাম, জি জি জি,
সবকিছু নিয়ে এখানে মিক্স করছে, আহ এলাচি থেকে শুরু করে সব ধরনের সে উপাদান এখানে দিল।
এলাচ আছে, তেজপাতা আছে।
তেজপাতা থেকে শুরু করে, তেজপাতাটা আপনার ফ্লেভার করে না, আর ওই ইয়া দেওয়া আছে গাছের কতগুলো ছাল থাকে যেগুলো কি বলে, দালচিনি, দালচিনি, দালচিনি দেওয়া নেই না।
জি জি, তেজপাতা, এলাচ আমাদের ফ্লেভার করে। জি না, ওটা ওই যে দালচিনি না, দালচিনি দেওয়া নাই, দালচিনি দেওয়া নাই।
আচ্ছা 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 আচ্ছা। এটা পুরানো হচ্ছে, এই দেখো এটা পুরানো।
চায়ের মেনু কার্ডটা দাও, এই যে
হুম হুম।
বাটার চাটা দেওয়া হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, বাটার চা কি আমাদের এখানে দিচ্ছ? ও, ওইটা।
মাটি দিলে ওটা ফ্লেভারটা
আচ্ছা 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 আচ্ছা।
তান্দুরিটা ট্রাই করতে পারেন।
হুম হুম
চিনি কম দিয়ে বানানো না?
চিনি তো একদমই কম হবে না, হালকা হয়তো বা হতে পারে।
হুম।
ওটা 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 কি বানাচ্ছে?
এটা এটা বাটার, এটা বাটার চা হচ্ছে, এটা বাটার।
এটা এখন বাটার চা বানাইতেছে। হ্যাঁ, আপনি কি আগে ভিজিট করছিলেন এখানে? আগে ভিজিট করছিলেন? প্রথম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা প্রথম আসলাম।
আপনার আমি যে আপনার
হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে দেখলাম। আপনি যে বাটার চা খাইলেন, ওটার টেস্টটা কিরকম?
জি, অনেকটা ভালো লাগতেছে।
আচ্ছা,
চা যে খাচ্ছি মনে হইতেছে না যে এটা চা খাইতেছি, মনে হচ্ছে অন্যরকম ফ্লেভারের।
তো এটা কি ফ্লেভার কি?
হ্যাঁ হ্যাঁ, ফ্লেভারটা মিষ্টি জাতীয় এরকমই আর কি, চকলেট ফ্লেভারের।
এখানে আসলে ওদিকে আসেন। ভাই আপনি।
পনেরো টাকার চাটাই তান্দুরির স্বাদ পাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
জি
তো ওটা তো তোমরা কি এখানে এটার মধ্যে দিয়ে দাও না?
জি জি জি, এটাতে আমাদের তান্দুরি, মটকা এবং পোড়া, এই তিনটা জিনিস এই মাটির ভাঁড়ে হয়, মাটির ভাঁড়ে হয়।
হুম হ্যাঁ হ্যাঁ। হুম হুম। মাটির বার হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
তাহলে এটা এটা খাওয়ার পর তো এটা through through One time এটা থ্রু করে দাও।
এটা হ্যাঁ, জি জি, one time, one time. জি, এটা ওটা হ্যাঁ, একশো করে দিতে হবে।
তো এই কাপটা তোমার কত কিনা পড়ছে?
আমার কাপটা তিন টাকা, সাড়ে তিন টাকার মতো আমাদের, হ্যাঁ, কেয়ারিং খরচ সহ আমার সাড়ে তিন টাকা।
সাড়ে তিন টাকার মতো কিনা পড়ছে, সাড়ে তিন টাকা।
হ্যাঁ, জি জি
তা এগুলো কি অর্থাৎ তোমরা ওয়াশ করো নাকি?
জি জি, আমাদের সবার প্রথম যখন সকালবেলা দোকানটা আমাদের ওপেনিং হয়, তখন তার আগে আমরা এই কাপগুলো আমরা ওয়াশ করে জলে, জলের মধ্যে ওয়াশ করে দিই।
ওয়াশ। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। দেখো।
ওয়াশ ওয়াশ করে আমরা আমরা সাজায় রাখি ততক্ষণ।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
শুধু এইটা না, আমাদের সকালবেলা যখন খুলি তখন আমাদের ফ্রেশ পানি দিয়ে এটা
হুম হুম। এই দেখেন এখানে সব ধরনের ওয়াশ হয়ে গেছে, কোনো ধরনের আমি দেখাই দর্শকদেরকে, এখানে এখানে কোনো ধরনের আপনার ময়লা আবর্জনা কোনো কিছুই নেই, কোনো মাটির কোনো মাটির কোনো কিছুই নেই।
তিনটা হবে, তিনটা।
এই তো ঠিক আছে।
একটু তান্দুরিটা বানাচ্ছে, দেখো এখানে হরলিক্স দিচ্ছে। এটা কি হরলিক্স?
জি জি, এটা হরলিক্স, হরলিক্স আছে, অরা আছে, চকলেট আছে।
এটা হরলিক্স দিচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, যেগুলো হোয়াইট কালারের এগুলো কি?
এগুলো কফি মেট।
এটা কফি মিট।
যে যে যেটা দেয়া হচ্ছে এটা কফি মেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কফি মিট।
জি,
হুম, আর কি দিচ্ছ? এটা কি দিচ্ছ?
কফি মেট, এটা অরা, এটা অরা চকলেট, এটা এটা ওটা হরলিক্স।
এটা অড়া। আচ্ছা, এটা হরলিক্স।
তারপরে কাঠকাজু বাদাম আসবে আমাদের, তারপরে কফি আসবে, তারপরে চকলেট সিরাপ দিয়ে আমাদের শেষ ডেকোরেশনটা হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চকলেটের পাউডার, এটা কফি।
না, এটা কফি, এটা এটা কফি। আর এখন হবে আমাদের চকলেট সিরাপ দিয়ে ডেকোরেশন, লাস্ট ফিনিশিং।
আচ্ছা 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 আচ্ছা, Last finishing.
জি, করতে কেন?
হুম হুম। আচ্ছা, এটা কি চামিচ দিয়ে মিক্স করতে হবে নাকি?
জি জি জি, চামচ দিয়ে মিক্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার সময়। তবে ডেকোরেশনটা এরকমই থাকবে।
জি জি, অবশ্যই। জি জি জি, ডেকোরেশনটা
হুম, অর্থাৎ যে খাবে সে ডেকোরেশন মিক্স করে খাবে আর কি।
জি জি, অবশ্যই অবশ্যই।
হুম হুম হুম। এখানে কয়টা আমাদের জন্য?
এটা আপনার জন্য একটা, ওই পাশে আমার আছে একটা। আমাদের কাপটা ওয়ান টাইম, ফ্রিজটা আমাদের পার্মানেন্ট, আমরা কাপটা ফালাই দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি এখন এখন কিন্তু মিস করতেছি জয়,
জি
তোমার ডেকোরেশন আমি মিস করতেছি।
জি জি জি, মিক্স করার পরে আপনার ফ্লেভারটা আরো ভালো লাগবে।
ভালো পাবো।
জি জি
হুম হুম। চিনি কি পরিমাণ মতো দেওয়া থাকে?
জি জি জি, পরিমাণ মতো দেয়া থাকে। কেউ কেউ যদি কম বা বেশি চায় সেক্ষেত্রে আমরা আমরা জি জি বলে দেই যে কম দিব কি না বেশি দিব।
যদি বেশি চাই এক্সট্রা দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ। এখন আমি ট্রাই করতেছি। হুম হুম, খেয়ে অনেক ভালো লাগলো। আর আরো অতিথি আছে, ওদেরকে নিয়ে ভিজিট করবো, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই, সবাই আমন্ত্রিত।
তো আমাদের ফ্যাট ফুল যে, এই জন্য ওই ইয়াটা নিতেছি, তান্দুরি চাটা টেস্ট করতেছি।
জি জি, হুম, বুঝতে পারছি। হ্যাঁ, জি জি জি, thank you thank you thank you thank you so much.
Thank you very much.